শুভ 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 দিন, জন্মদিন।
সাবিলা ভাবির
জন্মদিন, সাবিলা ভাবির জন্মদিন,
শুভ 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 দিন, এই শুভ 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 দিন,
সাবিলা ভাবির জন্মদিন,
শুভ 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 দিন, জন্মদিন।
সাবিলা ভাবির জন্মদিন।
আরে আটকান ভিডিও আটকান।
খারাপ খারাপ না না না।
আরে
শুভ জন্মদিন প্রিয়তমা, আমি তোমাকে অনেক ভালোবাসি। মিস you জান, আমি তোমাকে অনেক ভালোবাসি। আজকে তোমাকে আমি খুব মিস করতেছি। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। তোমাকে খুব বেশি মিস করতেছি।
তো কাছে তুমি না।
তুমি কাছে নাও, খুব মিস করতেছি। I love you so much, I love you so much my sweetheart.
আসসালামু আলাইকুম, হ্যাপি বার্থডে ভাবি, শুভ জন্মদিন। আর আপনার সম্পর্কে আমাদের শ্রদ্ধা বড় ভাই কিছু কথা বলবে, মনোযোগ দিয়ে শোনেন।
আসলে এই দিনটাতে অত কিছু বলার কিছু নাই, তারপরে আমি প্রথমে জানাই happy birthday, many many happy returns of the day, may Allah bless you. আপনার জীবনে যেন এই দিনটি সব সময় আসে। আর এত দূর থেকে আমার শ্রদ্ধেয় ছোট ভাই যে আয়োজনটা করছে আপনার জন্য, আমরা অনেক প্রাউড ফিল করি সেটাকে নিয়ে। আর এই দিনটা যেন আপনার জীবনে বারবার আসুক, আমরা চাই প্রতিটা বছর এই দিনটা এভাবে আমরা উপভোগ করব। সো বলার কিছু নাই তেমন। তো আমি চাই এই মানুষটা, আপনি যাকে দেখছেন এখন আমি বলছি, এই মানুষটা খুবই একটা সরল সোজা মানুষ। আমি চাই সারা জীবন তাকে আপনার সেই ভালোবাসার ফুলটুকু দিয়ে আপনি বরাদ্দ রেখে তার সাথে সারা জীবন থাকবেন, আমরা এটাই চাই। সো কি তোমরা কি চাও না?
Thank you, thank you Masum ভাই।
So
তো সালমান ধর, হাত ধর।
happy birthday to Sabina ভাবি।
To Sabila. Sabila, happy birthday to Sabila.
Masum ভাইটা খাওয়া দেন আমাকে। চলো তাদেরকে একটা কেক খাওয়া দেন। মাসুম ভাই পুরো শুরু করবো।
বড় ভাই নেন।
শাকিল আরে কি খাওয়া দেন।
You dealing with the body of Christ, or you dealing with the boys?
And if you hear this song, then go and bend your back, go and bend your knees, baby, shake it to the max. The DJ, please turn up the bass to the max. Please just rewind, let me shake it to the max. Shake it to the max.
Yeah.
Shake it to the max.
Bad man, she love.
Shake it to the max.
Bad man, she love.
Please just rewind, let me shake it to the max.
She love bad man. Bad man, she love. Bad man, she love. Yeah. Bad man, she love. Bad man, she love. Bad man, she love. Yeah. Bad man, she love. Bad man, she love. Yeah. Your pussy fat inna your shorts.